আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমাকে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন বা মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন, ফোন দিয়েছেন, জানতে চেয়েছেন স্বতন্ত্র সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে কি গিয়েছে বা যায়নি, এমন অনেক প্রশ্ন আমাকে করেছেন। সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একসাথে সবাইকে জানানোর জন্য এই ভিডিওটি আপলোড করতেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের আমি বারবার হতে পারে কথাটা উল্লেখ করি, এবার আর হতে পারে কথাটা উল্লেখ করবো না, ইনশাল্লাহ কথাটা উল্লেখ করব, কারণ ইনশাল্লাহ কথার অর্থ হলো আল্লাহ চাইলে হতে পারে। সো আমি ইনশাল্লাহ বলতেছি, এই সপ্তাহে বৃহস্পতিবারে আপনাদের ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে পৌঁছাবে ইনশাল্লাহ। আবারও বলতেছি, সংযুক্ত ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি এই সপ্তাহের বৃহস্পতিবার, অর্থাৎ আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বৃহস্পতিবারের মধ্যে অর্থ বিভাগে পৌঁছানোর সম্ভাবনা সবচেয়ে বেশি এবং পৌঁছানোর কথা, হ্যাঁ ইনশাল্লাহ পৌঁছাতে পৌঁছানোর কথা। আগামী সপ্তাহে আপনাদেরকে একটি ডেডলাইন দেওয়া হয়েছে যে আগামী সপ্তাহে মানে আজকে তেরো তারিখ, পনেরো তারিখ, এই সপ্তাহের পনেরো তারিখ মানে পনেরো তারিখ অথবা বিশ তারিখ বা পঁচিশ তারিখ, এবারে গত পরের সপ্তাহে মানে এই বৃহস্পতিবারের পরের সপ্তাহে রবি সোম মঙ্গল বারের মধ্যে আপনাদের নীতিমালা ফাইলটি চূড়ান্তভাবে অনলাইনে প্রকাশ করার কথা বা প্রজ্ঞাপনটি প্রকাশ করার কথা। এমনই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে প্রজ্ঞাপনটি হওয়ার কথা সেটি তথ্য পাওয়া গেছে, তাদেরকে বলা হয়েছে এমনই কথা। কিন্তু আমি একটু আমি একটু আমি একটু বলতে চাচ্ছি আপনাদেরকে, যদিও আপনারা ভাবতেছেন আমি সময় বেশি কেন বলতেছি, আমি একটু বলতে চাচ্ছি যে অর্থ বিভাগে যদি বৃহস্পতিবারে পৌঁছায় তারা রবিবার পাবে, রবিবার পাইলেই কিন্তু তারা সই করবে না, তাদেরও একটি কী কী করবে, মিটিং কল করবে, হ্যাঁ মিটিং কল করবে, সেটি নিয়ে আলোচনা করবে। আলোচনা করার পর তারা সম্মতি প্রকাশ করবে, সম্মতি প্রকাশ করবে, অবশ্যই সম্মতি প্রকাশ করবেই তারা, কারণ এটি তারা অলরেডি জানে, এই ফাইলটি সম্পর্কে তারা অবগত আছে, তারা ফাইলটি সম্মতি করবে। তারপরও নিয়মতান্ত্রিক উপায় তো করতে হবে, তারা নিয়মের বাইরে যাবে না, কারণ এটি হলো এটি হলো একটি গুরুত্বপূর্ণ দপ্তর, অর্থ দপ্তর, কারণ এখানে সবাইকে জানিয়ে কাজটি করা লাগবে। সো এখানে জানাতে হলে তাদের একটি কী করতে হবে, মিটিং কল করতে হবে, তাদের একটি মিটিং কল করতে হবে। মিটিং কল করার জন্য তারা প্রস্তুতি নেবে, প্রস্তুতি নিতে গেলে তাদের তাদের কি করবে, তারা সকলকে জানাবে যে আমাদের একটি মিটিং হবে। মিটিং করার জন্য তারা রবিবারে যদি ফাইলটি পেয়ে যায়, রবিবারে হাতে পেয়ে গেলে রবিবার রবিবারে পেলে হয়তোবা তারা সেদিন চিঠি ইস্যু করতে পারে যে আমাদের সোমবারে বা মঙ্গলবারে একটি মিটিং কল করা হবে। তারপরে মিটিংটি কল করা হবে। মিটিংটি কল করার পরে ফাইলটিকে অনুমোদন, যে অর্থ অর্থ ছাড়ের জন্য একটা অনুমোদন তারা প্রস্তাব রাখবে বা অনুমোদন অনুমোদনের প্রস্তাব রাখবে। প্রস্তাব রাখার পরে ধরেন এই কাজটি বুধবারে করলো, তারপরে বৃহস্পতিবার তারা কী করবে, সই করে এটি আবার মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ মন্ত্রণালয় এটি পাঠিয়ে দিবে। হ্যাঁ, পাঠিয়ে দিলে সেটি আবার রবিবার সোমবারের মধ্যে যদি পেয়ে যায়, সেটি আবার তারপরের সপ্তাহে, মানে এটি হলো মে মাসের শেষ সপ্তাহ, তখন এটি হয়তোবা কারিগরিতে আসার পরে তারা কোনোভাবেই লেট করবে না। তারা কি করবে, অধিদপ্তরকে এটা ইস্যু করবে, অধিদপ্তরকে অধিদপ্তরে এটি ফাইলটিকে পাঠিয়ে দেবে এবং অধিদপ্তর কী করবে, তাদের ওয়েবসাইটে এটি কী করবে, প্রকাশ করবে এবং শিক্ষা কারিগরি ও শিক্ষা বিভাগের ওয়েবসাইটেও এটি প্রকাশ করা হবে। সো আমি একটু সময়টা আপনাদেরকে বর্ণনা দিলাম কেন বেশি সময় লাগতে পারে, যে আগামী সপ্তাহে যে আগামী সপ্তাহে নাও যদি হয় কেন হলো হবে না, এটি আমি আপনাদেরকে বললাম। আর এই সাথে সংযুক্ত এবং স্বতন্ত্র বলতে বুঝাচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী ফাইল একটি আলাদা এবং সংযুক্ত ফাইলটিও আলাদা। সংযুক্ত ফাইলটি হলো সংশোধন নীতিমালা, মাদ্রাসার নীতিমালার ফাইল, আর স্বতন্ত্র ফাইল পুরোটাই আলাদা। সো এই দুটি ফাইলই কিন্তু একত্রে অর্থ বিভাগে যাবে আশা করা যায় বৃহস্পতিবারের মধ্যেই। এটি ইনশিওর করা হয়েছে, তারপরেও ইনশাল্লাহ বলতেছি যেতে মানে এটি যাবে আর কি। সো আর একটি কথা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাদের, যে আপনারা বলতেছেন যে সাত হাজার শিক্ষা প্রতিষ্ঠানের লিস্ট, আমি ইতিমধ্যে আমি বলেছিলাম চার হাজার চারশো পঁচিশটি প্রতিষ্ঠানের দ্বিতীয় কাজ, যে পনেরোশো উনিশটির কাজ শেষ হয়ে গেলে চার হাজার চারশো পঁচিশটি কাজ জুলাই মাস থেকে বা জুন মাস থেকে শুরু করবে তারা। এটা তো মে মাস চলে, জুন মাস থেকে কাজ করতে পারবে কিনা, শুরু করতে পারবে কিনা সেটা জানি না। তবে দ্বিতীয় দ্বিতীয় ধাপে চার হাজার চারশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে তারা বাছাই করেছে। সেই বাছাই করা প্রতিষ্ঠানগুলো অলরেডি আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন সবাই। যদিও কেউ না পেয়ে থাকেন তাহলে আমার ফেসবুকে চলে যাবেন। আমি আপনাদেরকে আমার ফেসবুকের ফেসবুকে যে দেখেন, আমি আমার ফেসবুকে যে shaheen sikder, এই ফেসবুকের ইয়াটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটু লেট হচ্ছে, এটা একটু লেট হচ্ছে নেটের জন্যে, সো আসলে দুঃখিত আমি। আমি একটু দেখতেছি কারণ এটি দুই দিন হয়ে গেছে তো। সো আমি আপনাদেরকে দিচ্ছি এই যে ফাইলটি দেখেন, এই ফাইলটি, এই যে ফাইলটি, এই যে আমি ফাইলটি দিয়েছি দেখেন চার হাজার চারশো পঁচিশটি লিস্ট, এটা আপনারা পেয়ে যাবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।